অসুস্থতা কারণে
এসো, আর কি আছে?
ওকে মঞ্চে এখন উঠতে হলো। নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও ও কিন্তু এসেছে কবিতাকে ভালোবেসে। মঞ্চে এখন সুতপা সরকার।
নমস্কার। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এটা সম্ভব হয়েছে আমার ইষ্ট দেবতা রাধা মাধবের কৃপায়, তার সঙ্গে আমার অমৃতকুম্ভের যিনি friend philosopher and guide Soumen Chattopadhyay, যিনি আবৃত্তি বিষয়টাকে মনের মধ্যে এমনভাবে সঞ্চারিত করেছেন, তার সঙ্গে অমৃতকুম্ভ পরিবার, যেটাকে আমি সংস্থা বলতে চাই না, কারণ এখানে যে সমস্ত দিদি বোনেরা আছে তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসা, সেটা আমি সদ্য আমার সার্জারি হয়েছে কিছুদিন হলো, সমস্ত বাধা পেরিয়ে আমি তাদের ডাকে ছুটে চলে এসেছি। জানি না আমি কতটা আবৃত্তিটাকে ঠিকঠাক পরিবেশন করতে পারবো নাকি, তবু আমি একটু চেষ্টা করছি। আজকে আমি আমার নিবেদন কবিগুরু রবি ঠাকুরের ঝড়ের খেয়া। কবিতাটা শুরুর আগে আমি একটু বলতে চাই, কবিতাটার বিষয় হচ্ছে মৃত্যু। আমরা সাধারণত মৃত্যু কথাটা শুনলে কেমন ঘাবড়ে যাই, প্রচণ্ড টেনশনে পড়ে যাই, কিন্তু কবিগুরু এত সুন্দরভাবে এটাকে তুলে ধরেছেন, মনে হয় যেন তিনি একটা নতুন সৃষ্টির উপকূলে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, যেখানে ঈশ্বর দাঁড়িয়ে আছে, কোনো আমাদের ভয়ের কিছু নেই। তো যাই হোক, এটাই আমাকে খুব আপ্লুত করেছে। আমি শুরু করছি কবিগুরুর ঝড়ের খেয়া। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দিন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরব, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বহ্নি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা, মরণে মরণে আলিঙ্গন। ওরে মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি। ডাকিছে কাণ্ডারি, এসেছে আদেশ, বন্দরের বন্ধন কাল এবারের মতো হলো শেষ। পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না।
বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরাই সত্যের যত পুঁজি। কাণ্ডারি ডাকিছে তাই বুঝি নূতন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পারি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দ্বার হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধাই সবে ভীত আর্ত রবে। ঘুম হতে অকস্মাৎ জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে। দিগন্তে ফেনায় উঠে ঢেউ, ওরই মাঝে ফুকারে কাণ্ডারি, নূতন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পারি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়িয়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রী সব, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরী। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধনিয়া পথে, নবজগৎ জীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কুল উলঙ্ঘিয়া, ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই, কার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ তোমার এ আমার পাপ, বিধাতার বক্ষে তাপ বহু যুগ হতে জমি, বায়ুকোণে আজিকে ঘনায় ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান, বিধাতার বক্ষ আজ বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক প্রবলের যত আহ্বান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার, এ প্রলয় পারাবার, নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ে, ভেসে যাই তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিত বিদ্রুপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এই বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে বসি অমৃত যদি না পাই খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে।
হ্যাঁ, তাই তো দেখলাম। আমি ম্যাডাম, আমি যখন আসলাম ওই ভেতরে আমি ছিলাম, তো ওখানে শুয়েছিল 8:30 তারপরে ঘুমিয়েছি। তখন অলরেডি দেখলাম আপনার নামটা ছিল, আর সেটা প্রথমে।
মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো।
সেখানে লিঙ্ক
বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলাই হবে হারা?
বসেন।
স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারে শুধিবে না এত ঋণ? রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিল যবে মর্ত সীমা, তখন কি দিবে না দেখা দেবতার অমর মহিমা? শূন্যের করিব পূর্ণ এ ব্রত বহিব সদায়।
উৎকণ্ঠ কেহ যদি আমার লাগে প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা। কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায়, আপনার অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলিয়া সকলে এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছি নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, গণ্ডূষ ভরিয়া করে পান। ওগো তুমি নিরুপম ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী করেছ আমায়, হে বন্ধু বিদায়। নমস্কার।
সুতপাকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। অমৃতকুম্ভ 48তম স্মারক সম্মান তুলে দিতে আমি শ্রী সুকুমার দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রদ্ধেয় সুকুমার ঘোষ মহাশয়কে মঞ্চে তাদের স্মারক সম্মান তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সৈফুল ইসলাম এবং সুতপা সরকারের হাতে স্মারক সম্মান তুলে দেবেন শ্রদ্ধেয় সুকুমার ঘোষ। সহায়তায় থাকবে কাকলি, আমাদের সাধারণ বিভাগের সদস্যা কাকলি। একটু সামনে আসুন।
তাহলে গলাটা এটাকে একটু ফাঁকা রাখেন, তাহলে হাওয়াটা একটু ঢুকলে তাহলে ঠিক হয়ে যাবে। হাঁটার পরে তো গরম লাগছে, মানে শরীর ঠিক হলো।
স্মারক সম্মান 48তম আবৃত্তি উৎসবের অমৃতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন সৈফুল ইসলামের হাতে শ্রদ্ধেয় সুকুমার ঘোষ মহাশয়। এবারে সুতপা সরকারের হাতে অমৃতকুম্ভের 48তম স্মারক সম্মান তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় সুকুমার ঘোষ মহাশয়। সকলে একটু করতালি দেবে।